ও বউ, এদিকে একবার ঘুরে শোনা। আজকে হবে না গো। কেন রে বাড়া, হবে না মানে? কিছু বুঝো না নাকি তুমি? কেন, কি হয়েছে বলো, কেন হবে না? নোংরা হয়েছে শরীরে, আজকে হবে না, চুপ করে ঘুমাও। কই বাড়া, গোটা ঘর তো পরিষ্কার, কোনো দিকে তো কোনো নোংরা দেখতে পেয়েছি না। খেপাচোদা, ও নোংরা লাইকু। তা কোথায় নোংরা হলো? আচ্ছা হুড়কুচুদা মাথা নেমে সংসার করতে এসেছি রে, কিচ্ছু বুঝে না দুনিয়াতে। তা কি হয়েছে বল সোনা মা, না বললে কি করে বুঝবো বাড়া? আমি কি আগে বিয়ে করেছিলাম? এই তো জীবনে প্রথম বিয়ে করলাম, আর তুই আমার প্রথম বউ। চুপ করে শুয়ে পড়ো, আমার মেন্স হয়েছে। সেটা আবার কি জিনিস, মেন্স মানে? বাল আমার, এটা বুঝো না তুমি? বুঝি না বলেই তো বাড়া জিজ্ঞেস করছি বাড়া, বাবা তো রাগ করছিস কেন বাড়া? বাল আমার একটু বুঝিয়ে বল না বাড়া বাল। ওরে কেলা চুদা, মেন্স হলে বউয়ের কাছে শুতে নাই গো, শুলে পরে পেটে বাচ্চা চলে আসবে, তুমি বুঝো না কেন বাল আমার? ও হ্যাঁ, এই ব্যাপার, তা বাচ্চা হোক না বাড়া বাল, বাচ্চা হলে অসুবিধা কি আছে? বাচ্চাকে খাওয়াবো পড়াবো তো আমি, তোর এত চাপ কিসের? এই তার কটা দিন আর 2-3 দিন ধৈর্য ধরে থাকো তাহলেই হয়ে যাবে। না বাড়া, ধৈর্য ধরে থাকতে পারছি না বাড়া, ভালো করে গিয়ে ঘুর। বাইরে যাও, বাইরে যাও, বেগুন গাছের গোড়াতে গিয়ে হ্যান্ডেল মেরে শুয়ে যাও। দূর বাড়া, তা কি করে হয়? বাড়া বেগুন গাছের গোড়ায় হ্যান্ডেল মারতে যাবো, এত সুন্দর একটা ঘরে সোনা পাড়ানি বউ আছে, বাড়া গিয়ে আবার ঘুর বাড়া বাল। চুপ করে শো, কানের গোড়ায় এত বকো না, বেশি বকা ভালো লাগে না। হ্যালো ঝিনুক বুদ্ধি মাগি, ছেলে হবে হোক কেন, তোর এত টেনশন কিসের বাড়া? এদিকে আবার ঘুর লাউড়া, খারাপ হয়ে গেল বাড়া। আমি বললাম তো আজকে হবে না। বাবা বউ, মাথা নষ্ট করিস না বাড়া বাল, মনের মধ্যে রাগ ধরে গেছে কিন্তু বলে দিলাম তোকে আমি। তুমি যদি রাগ করো নিজে নিজে তবে কি করতে পারি তা? অত বৈদ্য কেন লো তুই? এদিকে আবার ঘুর কেন লো? একবার হালকা করে দিলেই তো হয়ে যাবে বাড়া। বললাম তো আমি আজকে হবে না। হ্যালো এ পাটি, তোর এই বুড়ো ভাতারগুলোকে যখন দুবার তিনবার করে দিছিলি তখন মেন্স হলো না, আর আমার কাছে এলে মেন্স হয়ে গেল? খানকি। কথাবার্তা ঠিক করে বলবে বলে দিলাম তোমাকে আমি। হ্যালো মাগি, তোর সাথে কিসের কথাবার্তা ঠিক করে বলবো বলো? রাত হয়ে গেল তো একবার কইতে দিছিস না, তুই কিসের বলো তাইলে আমার? তুমি আমার কি এরকম স্বামী, তুমি একবার ভাবো, বউয়ের দুঃখ কষ্ট বুঝো না। তোর বালের দুঃখ কষ্ট হলো মাগি, ভাতার কাছে সুবিধা আছে, আবার দুঃখ কষ্ট কিলো? পুরুষ মানুষটাই ওইরকম, দিতে পারলে ভালো আর না দিতে পারলেই কালো। হ্যালো চাপা গুদি, এখন পুরুষ জাতের দোষ দিচ্ছি নাকি? তুই মেন্স নিয়ে বসে আছিস, আবার গাড়ি মারাচ্ছিস নাকি তো? ওরে কেলা চুদা, মেন্স হলে বউয়ের কাছে শুতে নাই, কে বুঝাবে এই কেলা চুদাকে বলো দেখিনি? হ্যাঁ? আমি বুঝবো না কাদা, আমি আজকে রাতে একবার করবো বাড়ার বাল। গাড় মারাও তুমি তো কেলা তাহলে। রাগাই না বউ বাড়া, বলে দিলাম বাড়া, একবার করতে দে বাড়ার বাল, মন মেজাজ খারাপ করে না বাড়ার বাল। তুমি আমাকে রাগিও না, তুমি চুপ করে শোও। দেখ বাড়া, ভালোভাবে বলছি বাড়া, একবার করতে দে বাড়ার বাল, নাহলে আমার সারা রাত ঘুম আসবে না বাড়ার বাল, খারাপ হয়ে থাকবে যন্ত্রটা। কই দিয়ালে ঘুষে দাও একবার। এই শালা, অত কথার উপরে কথা দিস কেন মাগি, একবার ঘুর কেন এইদিকে? বললাম তো হবে না। তাহলে কইতে দিবি না তাই তো? না বললাম তো। তোর এই ফুটো নানি ভালো ছিল, ও জোর জবরদস্তি করে দুবার তিনবার ভরে দিতে পারতো, ওই ভালো ছিল। আর আমি ভালোবেসে আদর করে চাচ্ছি তো, তোর গায়ে খুব রাগ জমছে, কেলা চুদি মাগি। চুপ করে সব বেশি বকো না, কানে করে তোমাকে বলে দিলাম আমি। আমি শুনবো না কাদা, একবার কইতে দেবা। তবে রে ফাটা কুকুর বেটা। তাহলে ওরে বাবা রে, কি লাত মারলি রে, আরে ধুন্নি মুন্নি সব ছাড়িয়ে দিলি রে। এই ফাটা কুকুর বেটা, ফাটা কুকুর বেটা, তোকে আমি বলছি না মেন্স হয়েছে, করা হবে না, খালি করবো করবো করছিস কেন রে, ফাটা কুকুর বেটা? ওরে বাবা রে, সর্বনাশ, কি খানকি বউ রে, তুই মুখে লাত মেরে দিলি। তোকে ভালোবাসা করে বিয়ে করলাম রে, তোর দুটো মাথা ছিল, ওই দুটো মাথার কাছ থেকে তোকে আমি কিছু না মনে করে বিয়ে করে নিলাম রে। ও মা গো, আমার কি সর্বনাশ হইলো বউ, আমার মুখে লাত মারলো মা গো। চুপ করে শো তুমি, নাহলে আবার মারবো তোমাকে আমি বলে দিলাম। কানের গোড়ায় তাছাড়া ভালো লাগে না। সত্যি করে আবার মারবি বলো তো, কি মেয়ে রে বাবা তুই আবার? আমি এইরকমই মেয়ে, পুরুষ মানুষের জন্য যে ঘৃণার পাহাড় আমার মনের মধ্যে জমেছে, তা আমার পুরুষ মানুষকে ভালো লাগে না। তা লাগবে কি করিল? তুই খানকি, তোর আবার পরিষ্কার ভালো লাগে? ও বাবা গো, বাবা মেরে ফেললো বাবা, বাবা। ও বাবা রে বাবা, কি মার দিয়েছি রে বাবা আমাকে একা পেয়ে ঘরের ভিতরে। বাবা, ও বাবা, আজকের পর থেকে যা বলবো তাই চুপচাপ শুনবে, কথার উপরে কথা দেবে না, নাহলে তোমাকে আমি দেয়ালে মাথা চুকে মেরে দেবো বলে দিলাম। ও মা গো, না খেয়ে যাচ্ছিল ভালো, খেয়ে যাচ্ছিল গেল মা গো। শুয়োরের বাচ্চা, চুপ করে শুকা, নাহলে আরো মারবো তোকে আমি। সত্যি করে বলছিস গো, আবার মারবি বারবার, এত মেরেও তোর আশা মিটলো না। না মিটেনি, চুপ করে শুকা দিয়ে কেলা চুদা আমার। ও আমি আর উপরে শোবো না বউ, বাবা আমি নিচে দিয়ে সেই ঘরে তুই যা মার দিয়েছিস বউ, আমার এক টানা 32 দিন মনে থাকবে রে বউ, আমি শোবো না রে। গার মারি মরে গেছে তাহলে। আমার মুখ পানে কি তাকাচ্ছিস কেন কেলা চুদা, উপরে শুকাবে? বউ রে, আমি আর উপরে শোবো না বউ, আমি ওই চৌকির তলায় শোবো বউ। পুরুষ মানুষের যেন কিভাবে মেয়ে দেখি, মনে করে খেলার পুতুল, যেদিকে ঘোরাবো সেইদিকে ঘুরবে, জানে না তো যখন রেগে যাবো তখন বুকের ভিতর থেকে কলজে বার করে শিল্লা বেটে আমি খেয়ে নেবো। ও মা গো বাবা, ও বাবা, এই কেলা চোদা চুপ করে শুকাবে, নাহলে করে আমার মাথায় তুলে আছড়ে মেরে দেবো কেলা চোদাকে। বাবা, ও বাবা, কান দিচ্ছে শুনতে পাই না নাকি রে? বললাম না তোমাকে এখানে চুপ করে শুতে। আমি শোবো না বউ, আমি শোবো না, তুই শোবা, তুই শো। ওরে বাবা রে, তোকে দেখলি পরে ভয় লাগছে রে। শুকাবে বুকা চোদা, নাহলে বুকে লাত মারবো দিয়ে। কেলা চোদা বুকা চোদা, আমার কোথায় গেল রাতে রাতে? বাবা, ও বাবা, কান্দি ছেলে।
কে কে কে?
আমি রে গুড মর্নিং ছেলে, কখন থেকে ডাকছি তোকে শুনতে পাচ্ছি না, শুয়ে বাচ্চা।
এই খানকি ছেলে, কেন ডাকছিলি বে খানকি ছেলে আমাকে?
বাবা, তোমার বউ আমাকে কি মার মারলো বাবা, আমাকে ধরে দুই হাতে করে ধরে ছুরি দিল, দেয়ালে মাথা ঠুকে গেল।
তুই খানকি ছেলেকে মেরেছে ঠিকই করেছে, তোকে আগেই বলেছিলাম বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করিস না, শুয়ের বাচ্চা।
বাবা, তোমাকে বাবা কখন থেকে ডাকছি, গাল মারতে দূর করছি না কেন এটা?
খানকি ছেলে শুয়ের বাচ্চা, আমি ঘুমিয়ে আছি বে, আমি বাড়া করে শুনতে পাবো? ঘরে ফ্যান চলছে, ফাটা বেটা।
তোমাকে সে আধ ঘন্টা থেকে সমানে লাটাইছি, আমি আর তখন থেকেই তোমাকে ওই ঘর থেকে ডাকছি বাবা, যখন সারা বেলা তখন জানে দেখা ছুটে গেলাম তোমার কাছে।
তো মেয়ে লোক কিসের লেগে বে? এই খানকি ছেলে, তোকে মেয়ে লোক কেন
ওই কিসে বলতে পারবো না বাবা।
বলতে পারবি না কেন বে শুয়ের বাচ্চা? কিসের জন্য মেরেছে সেটা বল, তবে তো বৌমাকে গিয়ে আমি শাসন করবো।
আমি বলছি বাবা, কেন ওকে মেরেছি আমি?
কেন মেরেছো বৌমা এত রাত্রে?
বাবা কেন মেরেছি আপনাকে বলছি, আপনার ছেলেটা কেন চোদা, ও বোকা চোদা, কিচ্ছু জানে না।
কি হয়েছে তাই বলো বৌমা।
আপনিই বলুন, কোনো মেয়ের যদি মেন্স হয়, মেন্স অবস্থায় তার কাছে শোয়াটা ঠিক না ভুল, আপনিই বলুন।
হবে খানকি ছেলে, বৌমার কাছে শুতে গেছিলি নাকি তো আজকে?
বলছিলাম বাবা, ওই রাত্রে আমি যখন বাড়ি এলাম, খাওয়া দাওয়া করে যখন শুনলাম তখন একবার বললাম যে একবার ঘুরে এইদিকে,
দিয়ে তারপর কেলিয়ে দিলে বল তোকে?
হ্যাঁ বাবা, তারপরে বাবা ও দম মার দিল।
বৌমা ওকে ঘরে নিয়ে গিয়ে আরো ঘা কতক দাও শালোকে।
কি বলছো বাবা এসব তুমি? তুমি আবার তোমার বৌমাকে শিখিয়ে দিচ্ছ আমাকে মারা লেগে?
খানকি ছেলে সুরের বাচ্চা, বুদ্ধি হুশ মরলে হবে না খানকি ছেলে, কোনো মেন সবাই সবাই মেয়ের কাছে সবাই শোনা। খানকি ছেলে কি বলবো বল?
শুনলে তো বাবা কি বললো? এসো ঘরে, এসো ঘরে, আমি যাবো না বাড়া, আমি বাবার কাছে এই ঘরে শুয়ে থাকবো।
কি বললি সাদা মুখো, এখানে কোথায় শুনবে?
ওই তো বাবা, তোমার পাশে শুবো।
বৌমা খানকি ছেলেকে নিয়ে যাও, এই ঘর থেকে নিয়ে যাও শালা শুয়ে বাচ্চাকে।
বাবা তুমিও বৌমায় সাপোর্ট করছো?
যাবে ফাদা কপালে ছোঁড়া, রাত হয়েছে একটু ঘুমুইতে দেবে আমাকে।
তুই শালা মরণ ঘুম ঘুমো, যেন সকাল হলে যেন তোকে চিতাতে লিখে চাপাইতে হয় আমাকে। এসো বাবা, এসো।
যাবে বোকাচোদা ঘরে গিয়ে শুকাবে, রাত রাতকে তুন করে নেবে শুকাবে।
বলে আর মারবি না তো বাড়া? না আর মারবো না, এসো। তোর কানকি ছেলে তোর পাশে কেন আমাকে শুতে দিচ্ছি না আমি বুঝতে পারলাম।
কি বুঝতে পারলি বে খানকি ছেলে?
তো বাবা তোদের হ্যান্ডেল মারবি সেই জন্য।
খানকি ছেলেকে না উঠতে হলে না পিঠে গুদুম করে মারবো সুরের বাচ্চার।
তুই শুয়ে বাচ্চা।
যাবে মারা ছোড়া মার।
যাচ্ছি বাড়া।
খানকি ছেলে সুরের বাচ্চা সাধারণ বুদ্ধি নাই, মেন্স হয়েছে তাও ভাড়ার জন্য মারামারি। সুরের বাচ্চাকে কেলিয়েছে, গাঁড় ভেঙেছে, ঠিকই করেছে। বাল মুকুচুদা, বাল মুকুচুদা আমার ঘুমটা মাটি করে দিল শালো হারামি।
রাগ করো না, রাত হয়ে গেছে, শুয়ে পড়ো। তোমাকে আমি ভালোবেসে বিয়ে করলাম, আর ওইভাবে আমাকে দেয়ালে ঠুকে ছুঁড়ে ফেলে দিলে, একটু জানে মায়া দয়া নাই তোমার। আর কোনোদিন কিছু বলবো না, আর অন্যায় হয়ে গেছে, শুয়ে পড়ো যাও। আর কোনোদিন মারবো না তো বউ? না, আর কোনোদিন মারবো না, শুয়ে পড়ো যাও। বেশ বউ। বউ তুমি শোবো না বউ? তুমি শো, আমি একটু পর শুচ্ছি। বেশ বউ, বেশ বেশ, শুয়ে পড়ো বউ, অনেক রাত হয়েছে। তোমাকে বললাম না ঘুমাতে? হ্যাঁ বলো। জল দিয়াও দোষ আবার না দিয়াও দোষ।
কি?
হ্যাঁ বলো। কি বলো? আচ্ছা শুয়ে এসো। বাল ধরবে, কালকে রাতে করতে দিলি না? হ্যাঁ বলো, আমি ঝোড়া হাতে বেঁধে যাচ্ছি, বলো কি করতে হবে? বেশ ঠিক আছে বলো। বাবা তার দোকানে মাল নেই, তার দোকান থেকে মালটা নিয়ে এসো গিয়ে। কি আনতে হবে? 3 কেজি লাল সরষে চাল, 500 পেঁয়াজ, 6টা ডিম নিয়ে নেবে, আর 200 গ্রাম ডাল। আর সবজি মাল? যদি শাক, মূলো, ঢেঁড়স, ঝিঙে এসব থাকে তাহলে নিয়ে নেবে এগুলো। আর কিছু? না, কিছু আনতে হবে না, যাও। বৌদি বলো কথা কি বলবে বলো? এই নাও ধরো মোবাইলের চার্জারটা। বৌদি আমি আর 4 দিন পরে কেরালা চলে যাবো, ঠিক আছে? তোমার সাথে আমার একটু পার্সোনাল ভাবে দরকার আছে আমার। বলো কিসের দরকার আছে বলো? আমি তো 4 দিন পরে কেরালা চলে যাবো, তাই যাওয়ার আগে আমি তোমাকে 3000 টাকা দেবো। তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চপ্পল কিনে নেবে, আর সায়া ব্লাউজ যদি ওতে থেকে পয়সা বাঁচে তাহলে কিনে নেবে। কেন ফাটা তুমি এরকম করছো? মোবাইল দিলে, চার্জার দিলে, আবার টাকা দেবে।
अरे मेरी जान, मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक जान देने के लिए तैयार है, और मैं तो सिर्फ तुमको 3000 रुपया देना चाहती हूँ, वो भी एक साड़ी खरीदने के लिए। ঠিক আছে ফাটা দিও। আজকে আমি ব্যাংকে যাবো, টাকাটা তুলে আনবো। তুমি বৈকাল 5টার সময় তোমাদের বাড়ির পেছনে যে আমবাগান আছে ওই আমবাগানের ওখানে আসবে, আমি টাকা নিয়ে আসবো ওখানে। আচ্ছা বেশ, ঠিক আছে। আর শোনো, চার্জারটা কোম্পানি চার্জার, ঠিক আছে? যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে, ঠিক আছে? আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো। বেশ ঠিক আছে, তাই হবে ফাটা। তাহলে এখন আমি আসছি, এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে, তুমি যেন বৈকাল 5টার সময় যেন আসবে, ঠিক আছে? আমবাগানের কাছে। বেশ ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ যান। ফাটা, তুমি আমাকে ভালোবেসে ফেললে ফাটা। কি পুরো ভাগ্য আমার, যেই আমাকে দেখে সেই কি আমার প্রেমে পড়ে যাবে।
কি?
আরে বন্ধু ফটকে, কোথায় গেছিলি রে? দেখতে পেয়েছিস না বাড়া, বাজার করতে গিয়েছিলাম। তাই তো রে বাড়া, তা কি বাজার করলি? আরে ডগ আর চুলের কালিয়া। লেওড়া, সেটা আবার কি বাজার রে? সে যে বাজার হয়ে হোক, তুই এদিকে কোথায় গেছিলি? কোথায়? এদিকে একটা জমি কিনেছি রে, তাই জল ধরাইতে গেছিলাম চাষ করবো বলে। এইদিকে আবার কোথায় জমি কিনেছিস রে তুই? লেওড়া, অন্য জনের জমি রে, আমি ভাগে থাকবো। ওইভাবে গান মারাইতে মুখ করে তাকাচ্ছিস কেন তুই? মানুষ হারা, মানুষ হারা, এখনো সময় আছে। লেওড়া, আমি মানুষ হলে পরে বৌদিগুলোকে কে সামাল দেবে? গুড মর্নিং ভাই, শালা লম্পট। বাড়া ছোড়া আমার ভারী মানুষ হয়ে গেছে মনে হচ্ছে। কপালে চেদা। বাড়ি যা, বাড়ি যা, সবজি দিকা বৌদিকে রান্না করবে, নাই খেতে পাবি না, যা। এই শালোকে কিরকম একটু সন্দেহ সন্দেহ লাগে আমার। কি বে, কিছু বলবি নাকি? বাল বলবো নাকি? তোকে আবার যেখানে গেছিস সেখানে যা। তুই যাবে, আমি তো গেছি। আর কপালে চেদা।